ঘরে ঘরে মোবাইল, প্রতি ছেলের হাতে বড় বড় একটা একটা মোবাইল, সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, কইতেও পারে না ফজরের ওয়াক্ত কখন হয়, কইতেও পারে না ফজরের জামাত কখন হয়। আহা আহ, যে ঘরে ফজরের নামাজ না পড়ে যে মানুষগুলো ঘুমায় থাকে, আমার তো বলতে মন চায়, এটা স্পষ্ট কথা, 7টা 8টা বাজে যেই নাফরমানরা ঘুম থেকে জাগে, ওই মানুষগুলো মানুষ জাগে না, এগুলো জানোয়ার জাগে, জানোয়ার। এগুলো জানোয়ার ঘুম থেকে ওঠে, জানোয়ার। বেটা তোর লগে জানোয়ারের তফাৎ কি তুই বল বেটা, দাঁড়াই বল। বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি তুমি বলো। ওই জানোয়ারও সারাদিন খায়, ওই জানোয়ারও সারাদিন পান করে, ওই জানোয়ারও একটা বেলা এসে ঘুমায়, ওই জানোয়ারও বিবি বাচ্চা, আরে বা সাওটাও বাচ্চা কাচ্চা জানোয়ারের হয় না? তো তোমার জীবনের পার্থক্য কি বলেন মিয়া? আপনাদের ছেলেদের এই জীবন, এই নওজোয়ান তোমরা যাদের কপালে সেজদা নাই, কেমনে মালিকের মুখ দেখাইবা? এই সমাজে মুখ দেখাও কেমনে? তুমি মানুষ কেমনে? তুমি আমারে বলো, তুমি মানুষ কিভাবে? তোমার এই জিন্দেগির কি অর্থ আছে? আল্লাহকে এইভাবে নারাজ করে। আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম আমাকে হাতে ধরে বলছে 2013 সালে, মাওলানা এক waz এ মাথা গরম হয়, আরেক waz এ দিল গরম হয়। উনি আমার জড়ায় ধরে বলছিল, মাওলানা আমি চাই আপনি এমন কথা বলবেন যে কথায় উম্মতের দিল গরম হয়, উম্মতের কলিজা গরম হওয়া দরকার, দিলের মধ্যে দিল তাজা হওয়া দরকার, দিল গরম হওয়া দরকার, এটা জরুরি, এটা দরকার। হযরতের এই জন্য বয়ানের মূল মাকসাদ এটা, আল্লাহর বান্দাদের জিন্দেগি বদলানো। আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আছে শায়েখের বয়ান, লাখ লাখ আল্লাহর বান্দারা প্রতিদিন শোনে, প্রতিদিন মোবাইলে নেটে অহরহ ওনার বয়ান সারা পৃথিবীতে, যেখানেই বাংলাদেশি মুসলমান আছে তারা শোনে। ফলে শত শত হাজার হাজার যুবক মুসলমানের জিন্দেগির পরিবর্তন। আমার কাছে কয়দিন আগে স্পেন থেকে ফোন দিছে যুবক বাংলাদেশি, এ এখনো মানে সব সারাদিনেই বিদেশি মোবাইল নাম্বার, মোবাইল কল আসে আমরা মোবাইল, তো আপনার কানতেছে হুজুর আপনাদের বয়ানে এতটুকু দিলের তামান্না আসছে যে বিড়ি আর খাবো না, তো খানা ছেড়ে দিছি হুজুর, এত কষ্ট হয়, একটু দোয়ার জন্য ফোন দিছি যে যখনই মনটার মধ্যে মানে নেশাটা জাগে তখন মেসোয়াক চাবাই, হে কইতেছে আমার মেসোয়াক কামড়াই, মেসোয়াক চাবাই অনেকক্ষণ পরে আসতে একটু মনটা থামে। অর্থাৎ এই যে হিম্মত, এই যে ফিকির, এটা জিন্দিগির বড় পাওয়া।
এটা জীবনের বড় পাওয়া, এটা বড় পাওয়া। তাহলে এই জন্য মূলত সংখ্যা হিসাব দেখার কিছু না, মানুষের পরিমাণ নিয়ে কোনো টেনশন নেই। টেনশন হলো আল্লাহর বান্দাদের পরিবর্তন, মানুষের হালাত কি, জীবনের পরিবর্তন কি। ইয়াহুদিরা, আশ্চর্য কথা শুনেন, ইয়াহুদি যারা এই পৃথিবীর সমস্ত কলকাঠি, যত শয়তানি আছে পৃথিবীতে, যত রকমের অনিয়ম, সব কিছুর মূল কলকাঠি নারে ইয়াহুদিরা। এত সাংঘাতিক, মুসলমানের বিরুদ্ধে গোটা পৃথিবীতে যা হয় সব কিছুর মূল ওরা ইয়াহুদি, এই ইসরায়েলিরা ইয়াহুদি। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ, কোরআনের আয়াত। আল্লাহ কোরআনে বলছেন, ইমানদার তোমাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি দুশ্মনীতে এক নম্বরে তোমরা পাইবা যারা ইয়াহুদি তারা। আল্লাহ বলে দিছেন আগে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, যুদ্ধের সমাধান করবি, যুদ্ধের ব্যাপারে কি করা যায় এটা না পদক্ষেপ নিবি। ইসরায়েল ইউক্রেনের 25,000 ইয়াহুদি যারা, ওদেরকে ইসরায়েলে নিয়ে আয় পড়ছে, আইনা তারারে এখন বসত টসত সব দিতেছে। অর্থাৎ ফিলিস্তিনের মুসলমানদের আরো একটা বড় সীমানা দখল করে ফেলে। কথা বুঝেন নাই কথা? এরা এদের গুটিটা এটা। তো রাশিয়ারে কিছু বলার খবর নাই, এরা অগরে আইনা বুঝাইছে যে তারপরে আমরা বসবাসের জায়গা দিছি, এরকম দুর্ধর্ষ। তো এই ইয়াহুদিদের ধর্মগ্রন্থের একটা গুরুত্বপূর্ণ কথা আছে। ইয়াহুদিদের গির্জার পাদ্রীরা তাদের ধর্মের অনুসারীদেরকে বলে যে মুসলমান আমাদের বিরুদ্ধে সেদিন বিজয় লাভ করবে। আমি নিজে এটা আরবি কিতাবের মধ্যে পড়ছি। সেদিন বিজয় লাভ করবে মুসলমানরা যেদিন মুসলমানরা জুমার নামাজ এবং ফজরের নামাজ মুসল্লি সমান হবে। এটা তাদের পাদ্রীদের কথা। এই জন্য তারা সারাক্ষণ নজর রাখে, সারাক্ষণ নজর রাখে মুসলমানের হালাত কি। এই ফেসবুক, এই নেট একেবারে হৃদয়ের প্রতিটা আবেগ, উচ্ছ্বাস, অনুভূতি, আনন্দ, বেদনা, কল্পনাকেও তারা তাদের কাছে জমা নিচ্ছে।
হিসাবটা আপনি বুঝছেন না? মানে একজন মানুষ যা ভাবে, যা কল্পনা করে, সব কিছু ফেসবুকের কাছে এখন জমা দেয়। ফেসবুক হলো তার আব্বা, ফেসবুক হলো তার আব্বা। কথা বুঝছি? সে আপনার গাড়িতে উঠতেছে, এটার ছবি, গাড়ির থেকে নামতেছে, এটার ছবি, পার্কে যাইতেছে, এটার ছবি, জুতা বাইনতে আছে, এটার ছবি, বদনা ফুরাইতে আছে বাথরুমে যাওয়ানোর লাই, এটার ছবি, টয়লেটের সিটকারি খুলতে আছে, এটার সাব, মানে এই সব কিছুর আপডেট, প্রতি সেকেন্ডের আপডেট, প্রতিটা চিন্তা চেতনা বলতেছে, মানুষকে জানাই। কিন্তু ইহুদিরা কিন্তু তাদের বুঝ নিতেছে যে মানুষ মুসলমান কি ভাবে, মুসলমানের যুব সম্প্রদায়ের হালাত কি, তাদের চিন্তা চেতনা। আজকের খবর, গাজীপুরে ঢাকা আপনার এক নারীর অশ্লীল ছবি, বিবাহিতা নারী অশ্লীল ছবির টিকটক বানাইতে গিয়া এলাকাবাসী পিটটা তিন যুবককে জাগাত মেরে লেছে। তিন যুবক একবার মাইরে ফেলছে। আজকে আজকে আপনি চিন্তা করেন, কার বিবি আরেকজনের বউ, কত বড় অসভ্য জানোয়ার আপনি ভাবেন। তাইলে এটা বুঝাইতে চাইলাম, আমরা আসলে আলহামদুলিল্লাহ যে পরিমাণ মসজিদ, মাদ্রাসা, waz, মাহফিল আল্লাহর রহমতে প্রচুর বাড়ছে। এখন এটারে বুঝানো দরকার, গোলায় আনা দরকার যে আমাদের হালাতের পরিবর্তন, এই সব আয়োজন উম্মত যাতে আল্লাহ পায়, আখিরাত পায়, পরকাল পায়, জিন্দিগি যাতে সুন্দর হয়, তো সেটা হচ্ছে কিনা এটা যোগ বিয়োগ মিলানো দরকার না? কথা বলেন না? এটা একটা তালাশি দেওয়া দরকার না যে হালাত কি, অবস্থার পরিবর্তন কি, এটা দেখা দরকার। এজন্য আলহামদুলিল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরতের কথা হলো, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, এলাকায় এলাকায় প্রতি মাসে যেন ইসলাহি মজলিস ধারাবাহিক বয়ান হয়। এতে কি ফায়দা? যে এই মানুষগুলোকে আবার পরের মাসে আবারও দেখলাম, আবারও দেখলাম, আবারও দেখলাম, বারবার তার পিছনে তদারক। একটা ছেলের হুজুরের বয়ান শুনছে, জজবা উঠছে মনে করেন, ঠিক আছে ভালো কথা, কিন্তু আগামীকাল যখন আবার দুষ্ট বন্ধুদের আড্ডায় চলে যাবে, এই জজবা শেষ। ঠিক না বলেন? সাহাবিও তো বলছে কথা নবীজিকে, সাহাবি হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এটাই বলছে আয়েশা, ইয়া রাসূলুল্লাহ আমি মুনাফিক, নাফাকা হানজালা।
আল্লাহর নবী বলেন কেন? বলছে আপনার কাছে যখন বসি, আপনার কথা শুনি, তখন দিলের হালাত যেরকম মনে হয়, বাইর গেলে উল্টা পাল্টা হয়, সদর বদর হয়ে যায়। বাড়িতে যাওয়ার পরে বিবি বাচ্চার সংসারে আবার আখেরাত ভুলে যায়, আবার আপনার মহব্বত কমে যায়, এই যায় ঝামেলা দেখি। তাহলে এই যে আমি দুই রকম, আপনার সামনে বসলে একরকম, ঘরে গেলে আরেক রকম, আমি তো মুনাফিক। দেখেন কদ্দুর অনুভূতি ওনাদের সাহাবী। আল্লাহর নবী বলছে না হানজালা, এটা তুমি মুনাফিক হও নাই, বরং 24 ঘন্টা দিল এক হালাতে কখনোই থাকে না, কখনোই কি থাকে না, হতে পারে না, হতে পারে না। এটা মানুষ তো, এটা মানুষ। ফেরেশতা 24 ঘন্টা এক হালাতে থাকে, কারণ ফেরেশতা এমন আল্লাহর মাখলুক।